আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমি ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পরীক্ষা পে চর্চার দ্বিতীয় পর্বে রাজ্যের বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সঙ্গে মত বিনিময়, রাজ্যের চা জনগোষ্ঠীর লোকেদের জমির পাট্টা প্রদানের জন্য প্রস্তাবিত জমি বন্দোবস্তের প্রপত্র বিতরণের সূচনা, দু হাজার ছাব্বিশ সাতাশ বর্ষের বাজেটে উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রণালয়ের ক্ষেত্রে বরাদ্দ তিনগুণ বৃদ্ধি পেয়েছে বলে কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সনোয়ালের প্রকাশ, এবং কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আজ গুয়াহাটি রেল স্টেশন থেকে ভিডিও কনফারেন্সিং ব্যবস্থার মাধ্যমে সাইরাং শিলচর যাত্রী ট্রেন পরিষেবার ফ্ল্যাগ অফ। এবারে বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ পরীক্ষা পে চর্চার দ্বিতীয় পর্বে রাজ্যের বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সঙ্গে মত বিনিময় করেন। শ্রী মোদী ছাত্রছাত্রীদেরকে মানসিক চাপ এবং উদ্বেগ থেকে দূরে থেকে পরীক্ষার প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান। প্রধানমন্ত্রী ছাত্রছাত্রীদের ছোট ছোট স্টার্ট আপের মাধ্যমে উদ্যমশীলতার যাত্রা শুরু করার পরামর্শ দেন। অধ্যয়ন এবং অভ্যাসের মধ্যে ভারসাম্যতা বজায় রাখা সম্পর্কে শ্রী মোদী বলেন যে শিক্ষার্থীদের বিদ্যায়তনিক পাঠ্যক্রম এবং সৃষ্টিশীল কাজকর্ম পৃথক বলে ভাবা উচিত নয়, দুটি বিষয়ই সমান গুরুত্বপূর্ণ বলে তিনি মন্তব্য করেন। প্রধানমন্ত্রী শিক্ষার্থীদেরকে প্রকাশ্য স্থান পরিষ্কার করে রাখা, যানবাহন আইন মেনে চলা এবং খাদ্যের অপব্যবহার না করার পরামর্শ দেন। অনুশাসন এবং নিয়মানুবর্তিতা দেশ গঠনে বৃহৎ ভূমিকা পালন করে বলে তিনি মন্তব্য করেন। ভোকাল ফর লোকালের বিষয়ে উল্লেখ করে তিনি শিক্ষার্থীদের দেশে প্রস্তুত করা সামগ্রী ক্রয় করে ঘরোয়া অর্থনীতি শক্তিশালী করে তোলার আহ্বান জানান। কৃত্রিম বুদ্ধিমত্তা এবং প্রযুক্তির ব্যবহার সংকট সৃষ্টি করতে পারে কিনা সেই বিষয়ে এক শিক্ষার্থীর প্রশ্নের উত্তরে প্রধানমন্ত্রী বলেন যে প্রযুক্তির ব্যবহার নিয়ে শঙ্কিত এবং এর ওপর সম্পূর্ণ নির্ভরশীল হওয়ার পরিবর্তে শিক্ষার্থীদের প্রযুক্তির সদ্ব্যবহার করে লাভবান হওয়ার আহ্বান জানান। প্রধানমন্ত্রী শ্রী মোদী ছাত্রছাত্রীদের যে কোনো অঞ্চল ভ্রমণ করলে সেই অঞ্চলের বিষয়ে জ্ঞান আহরণ করার আহ্বান জানান। রাজ্যের চা জনগোষ্ঠীর লোকেদের জমির পাট্টা প্রদানের জন্য রাজ্য সরকার গৃহীত পদক্ষেপের প্রথম আনুষ্ঠানিক কার্যসূচি মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma আজ চাবুয়াতে আরম্ভ করেন। দিনজয় চা বাগানের খেলার মাঠে অনুষ্ঠিত এই কার্যসূচিতে ডক্টর শর্মা প্রস্তাবিত জমি বন্দোবস্তের প্রপত্রসমূহ বিতরণ করেন। এই বন্দোবস্ত অনুযায়ী শ্রমিকের আবাসিক এলাকায় বসবাস করা চা জনগোষ্ঠীর শ্রমিক পরিবারসমূহকে এই প্রপত্র প্রদান করা হবে। এর মাধ্যমে এই পরিবারসমূহ আধুনিক জরিপ মানচিত্রের মাধ্যমে জমির অধিকার লাভ করবে। সেই সঙ্গে গৃহ নির্মাণ ও প্রয়োজনীয় ব্যাংক ঋণ, শিক্ষা ও কল্যাণমূলক প্রকল্পসমূহের সুবিধাও লাভ করবে। এই অধিকার ডিজিটাল ব্যবস্থায় নথিভুক্ত স্থায়ী জমির অধিকার হবে বলে রাজ্য সরকার ইতিমধ্যে জানিয়েছে।
আটশো ছাব্বিশটি চা বাগান অন্তর্ভুক্ত করে এই পদক্ষেপের অধীন শ্রমিক পরিবারসমূহকে সংশ্লিষ্ট রাজস্ব চক্র আধিকারিকের কার্যালয় অথবা নির্ধারিত কেন্দ্র থেকে অফলাইন প্রপত্র সংগ্রহ করতে রাজ্য সরকার অনুরোধ জানিয়েছে। রাজ্য সরকার শ্রমিকদের জমির অধিকার প্রদানের ক্ষেত্রে যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেছে বলে মুখ্যমন্ত্রী তাঁর ভাষণে উল্লেখ করেন। তিনি বলেন,
যে আজি আমি আপোনালোকক মাটি যিসকলে লেবাৰ লাইনত বহি আছে বা যিসকলৰ ঘৰ লেবাৰ লাইনত আছে, তেওঁলোকক আজি আমি এখন ফৰ্ম দিম। এই ফৰ্মখন ফিল আপ কৰি আপোনালোকে আমাক ঘূৰাই দিব। তাতে আপোনালোকে লিখিব যে মাটি কাৰ নামত হ'ব লাগিব, কিমান মাটিত আপোনালোক বহি আছে আৰু আপোনালোকৰ নাম ঠিকনা এই গোটেইবোৰ লিখিব লাগিব। সমান্তৰালভাৱে আমি মাটিৰ ছাৰ্ভেৰ কামো আৰম্ভ কৰিছো। ইতিমধ্যে আমি এশ তিনিখন বাগানত আমাৰ ছাৰ্ভেৰ কাম শেষ কৰিছো।
দু হাজার ছাব্বিশ সাতাশ বর্ষের বাজেটে আসাম তথা উত্তর পূর্বাঞ্চলের পরিকাঠামো এবং সর্বাঙ্গীন উন্নয়নের জন্য দু লক্ষ কোটি টাকার অনুমোদন দেওয়া হয়েছে। উন্নয়নের বেশ কয়েকটি খণ্ডে গুরুত্ব আরোপ করে বিভিন্ন ক্ষেত্রে অর্থ বরাদ্দ করা হয়েছে। কেন্দ্রীয় বন্দর, জাহাজ পরিবহন এবং জলপথ মন্ত্রী সর্বানন্দ সনোয়াল আজ ডিব্রুগড়ে এক সাংবাদিক সম্মেলনে একথা জানান। তিনি বলেন যে উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রণালয়ের ক্ষেত্রে বরাদ্দ তিনগুণ বৃদ্ধি পেয়ে ছ হাজার আটশো বারো কোটি টাকা হয়েছে। রেল বাজেট রেকর্ড সংখ্যক এগারো হাজার চারশো ছিয়াশি কোটি টাকা পর্যন্ত বৃদ্ধি হয়েছে। এই পরিমাণ আগের থেকে পাঁচ গুণ অধিক বলে মন্ত্রী জানান। আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদের অধীনে আগামীকাল থেকে রাজ্যের এক হাজার ছেচল্লিশটি পরীক্ষা কেন্দ্রে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। এই পরীক্ষা এবং উচ্চতর মাধ্যমিক চূড়ান্ত পরীক্ষার পরিপ্রেক্ষিতে বিভিন্ন জেলা প্রশাসন বেশ কিছু নীতি নির্দেশনা জারি করেছে। এই অনুযায়ী প্রকাশ্য অনুষ্ঠানগুলোতে মাইক, লাউডস্পিকার ইত্যাদির ব্যবহার না করার আহ্বান জানানো হয়। এদিকে শ্রীভূমি জেলার সাঁইত্রিশটি পরীক্ষা কেন্দ্রে এবার আঠেরো হাজার আঠাশ জন ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষায় অবতীর্ণ হচ্ছে। এর মধ্যে ছাত্রের সংখ্যা ছ হাজার নশো আটষট্টি এবং ছাত্রীর সংখ্যা এগারো হাজার ষাট। মাধ্যমিক পরীক্ষায় সাঁইত্রিশ জন সেন্টার সুপারভাইজার নিয়োগ করা হয়েছে। পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য পরীক্ষার্থীদের প্রতি কিছু নির্দেশনাও জারি করা হয়েছে। এই অনুযায়ী পরীক্ষার্থীদের নিজ নিজ স্কুলের ইউনিফর্ম পরে পরীক্ষা কেন্দ্রে আসতে হবে। পরীক্ষা কেন্দ্রের গেটের ভেতরে ব্যাগ, বই, খাতা, পলিথিন প্যাকেট বা অন্য কোনো সামগ্রী নিয়ে প্রবেশ করা যাবে না। মোবাইল, ঘড়ি, স্মার্ট ঘড়ি বা কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করা যাবে না। পরীক্ষার্থীরা শুধুমাত্র এডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড এবং কলম নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে। পরীক্ষার সঙ্গে সম্পর্কিত ব্যক্তি ছাড়া অন্য কেউ পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। পরীক্ষা কেন্দ্রের একশো মিটার ব্যাসার্ধ অঞ্চলে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। এছাড়া সিসিটিভির নজরদারিও থাকবে।
আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আজ গুয়াহাটি রেল স্টেশন থেকে ভিডিও কনফারেন্সিং ব্যবস্থার মাধ্যমে সাইরাং শিলচর যাত্রী ট্রেন পরিষেবার সূচনা করেন। আন্তরাজ্য যোগাযোগ ব্যবস্থাকে আরও সুদৃঢ় করতে এবং যাত্রী পরিষেবা আরামদায়ক করে তুলতে এই যাত্রী ট্রেন শুরু করা হয়েছে। গুয়াহাটিতে আয়োজিত এই অনুষ্ঠানে কেন্দ্রীয় রেলমন্ত্রীর সঙ্গে রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ, লোকসভার সাংসদ পরিমল শুক্লবৈদ্য, মিজোরামের বিধায়ক টিবিসি লাল ভেনচুয়েঙ্গা সহ রেলের শীর্ষ আধিকারিকরা উপস্থিত ছিলেন। এদিকে সাইরাং রেল স্টেশনে আয়োজিত অনুষ্ঠানে মিজোরামের মুখ্যমন্ত্রী লালডুহোমা উপস্থিত ছিলেন। শিলচর সাইরাং ট্রেনের সূচনা করে রেলমন্ত্রী শ্রী বৈষ্ণব বলেন যে আসাম সহ উত্তর পূর্বাঞ্চলের সংযোগ ব্যবস্থার উন্নতির লক্ষ্যে গ্রহণ করা অমীমাংসিত বিভিন্ন প্রকল্পের কাজ ইতিমধ্যে সম্পন্ন করা হয়েছে। রেলমন্ত্রী আরও বলেন যে গত এগারো বছরে উত্তর পূর্বাঞ্চলে প্রায় এক হাজার নশো কিলোমিটার নতুন রেল লাইন নির্মাণ করা হয়েছে। ক্লিন এয়ার সিটিজেন ড্রাইভ দু হাজার ছাব্বিশ উপলক্ষে শিলচর পৌর নিগমের উদ্যোগে এবং টয়োসা প্রাইভেট লিমিটেড ও শিলচর রাধামাধব কলেজের এনএসএস ইউনিটের যৌথ সহযোগিতায় আজ রাধামাধব কলেজ প্রেক্ষাগৃহে অ্যানক্যাপ বিষয়ক প্রশিক্ষণ ও সচেতনতা কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। টয়োসা প্রাইভেট লিমিটেডের টিম লিডার ক্ষিতিজ রায়, শিল্প বিশেষজ্ঞ সোনি কুমারী, আসাম প্রদূষণ নিয়ন্ত্রণ পর্ষদের কার্যবাহী বাস্তুকার অরবিন্দ দাস, শিলচর পৌর নিগমের নোডাল আধিকারিক দীপক কুমার পৌড়েল প্রদীপ প্রজ্বলন করে প্রশিক্ষণ ও সচেতনতা কর্মসূচির সূচনা করেন। এরপর প্রদূষণ নিয়ন্ত্রণ পর্ষদের বাস্তুকার শ্রী দাস বায়ু প্রদূষণ ও জল প্রদূষণের বিষয় নিয়ে আলোচনা করেন। বিশেষ করে তিনি জলাবদ্ধতার বিষয় উল্লেখ করে কিভাবে এই সমস্যা থেকে মুক্ত হওয়া যায় সেই বিষয়ে আলোকপাত করেন। শহরকে প্রদূষণ মুক্ত রাখতে তিনি ছাত্রছাত্রীদের সচেতন থাকার আহ্বান জানান। কর্মশালায় অন্যান্যদের মধ্যে রাধামাধব কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরী, প্রাক্তন অধ্যক্ষ ডক্টর দেবাশিস রায় প্রমুখ উপস্থিত ছিলেন। সেনাবাহিনী এবং আইডিএফসি ফার্স্ট ব্যাংক সেনাবাহিনীর লোক ও অবসরপ্রাপ্ত আধিকারিকদের ব্যাংক সেবার সুবিধা ও অতিরিক্ত বীমার সুবিধা প্রদানের জন্য একটি চুক্তিতে স্বাক্ষর করেছে। সামাজিক মাধ্যমে এক বার্তায় সেনাবাহিনীর জনসংযোগ বিভাগের অতিরিক্ত সঞ্চালক প্রধান একথা জানান। তিনি বলেন যে ব্যক্তিগত দুর্ঘটনাজনিত বীমা সুরক্ষা ষাট লক্ষ টাকা পর্যন্ত প্রদান করা হবে। শ্রীভূমি জেলা প্রশাসন ও বন বিভাগের যৌথ উদ্যোগে পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের দোহালিয়া ও বাদশাহীতে উচ্ছেদ অভিযান আজও অব্যাহত রয়েছে। জেলা প্রশাসন থেকে জানানো হয়েছে যে সংরক্ষিত বনাঞ্চলের পরিবেশ ও জৈব বৈচিত্র্য রক্ষার স্বার্থে এই অভিযান চালানো হয়েছে এবং ভবিষ্যতেও এ ধরনের উচ্ছেদ অভিযান অব্যাহত থাকবে। অভিযান চলাকালীন সময়ে জেলা প্রশাসনের পক্ষ থেকে এলাকায় কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
কাছাড় জেলা কৃষি বিভাগের উদ্যোগে আজ সদ্য নিযুক্তিপ্রাপ্ত পঁচাশি জনেরও বেশি কৃষি সম্প্রসারণ সহায়কদের পরিচয় পর্ব এবং প্রশিক্ষণ কার্যসূচির উদ্বোধন করা হয়। ছদিনব্যাপী আয়োজিত এই প্রশিক্ষণ কার্যসূচির উদ্বোধন করেন জেলা কৃষি আধিকারিক ডক্টর রাহুল চক্রবর্তী। প্রশিক্ষণ কার্যসূচিতে বিভাগের দ্বারা বাস্তবায়িত প্রধানমন্ত্রী কৃষি সিঁচাই যোজনা, জাতীয় ভোজ্য তেল মিশন তৈলপাম, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, কৃষক পঞ্জীয়ন ইত্যাদি বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পরীক্ষা পে চর্চার দ্বিতীয় পর্বে রাজ্যের বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সঙ্গে মত বিনিময়, রাজ্যের চা জনগোষ্ঠীর লোকেদের জমির পাট্টা প্রদানের জন্য প্রস্তাবিত জমি বন্দোবস্তের প্রপত্র বিতরণের সূচনা, দু হাজার ছাব্বিশ সাতাশ বর্ষের বাজেটে উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রণালয়ের ক্ষেত্রে বরাদ্দ তিনগুণ বৃদ্ধি পেয়েছে বলে কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সনোয়ালের প্রকাশ এবং কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আজ গুয়াহাটি রেল স্টেশন থেকে ভিডিও কনফারেন্সিং ব্যবস্থার মাধ্যমে সাইরাং শিলচর যাত্রী ট্রেন পরিষেবার ফ্ল্যাগ অফ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।